A to Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন কিভাবে? আপনাদের রেশন কার্ডের সাথে বর্তমান যে নাম্বারটা লিঙ্ক রয়েছে আপনারা সেই নাম্বারটা পরিবর্তন করতে চান, তো পরিবর্তন করার জন্য আপনারা নতুন নাম্বার লিঙ্ক করতে চান, তো কিভাবে করবেন? তো আমি আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর ভিডিওতে প্রথম হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চ বক্সে সার্চ করবেন food dot W B dot gov dot in লিখে সার্চ করলে আপনারা রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনার এখানে দেখতে পাবেন রেশন কার্ড, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন, এখানে আপনারা দেখছেন যে লিঙ্কটা, link Aadhaar and mobile number with ration card, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card activate and deactivate. তো যে ফাঁকা ঘরটা দেখছেন, এখানে আপনাদের যে রেশন কার্ডের নাম্বারটা হবে সেই নাম্বারটা এখানে বসাবেন। আমার যেটা হবে আমি সেটা বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো রেশন কার্ডের নাম্বারটা আমি এখানে বসাবো। তো আমি এখানে রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়েছি। সার্চের উপরে ক্লিক করব। সার্চের উপরে ক্লিক করলে আমার আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে যে নাম্বারটা আমি ওখানে বসিয়েছিলাম সেই নাম্বারের যে রেশন কার্ডধারী তার নামটা এখানে শো করবে, হেড অফ the ফ্যামিলির নামটা এখানে শো করবে, আধার কার্ডের নাম্বারটা এখানে শো করবে। তো বর্তমান যে মোবাইল নাম্বারটা এখানে লিঙ্ক রয়েছে সেই নাম্বারের লাস্ট তিন ডিজিটটা এখানে শো করবে। Aadhaar link, Aadhaar link already করা রয়েছে। তো যেহেতু আমরা মোবাইল নাম্বার নতুন নাম্বার লিঙ্ক করব, ডান সাইডে দেখছেন আপডেট অনলি মোবাইল নাম্বার, তো এর উপর টিকমার্ক করব। টিকমার্ক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো প্রথমে উপরে যেটা দেখছেন মোবাইল নাম, mobile already link with ration card, mobile link with Aadhaar card. তো যেহেতু আমরা মোবাইল নাম্বার পরিবর্তন করব, তো উপরে অপশানটা টিকমার্ক করব। এরপর বর্তমান যে নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই নাম্বারটা এখানে শো করবে। গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলে ওটিপি সেন্ড সাকসেসফুল অলরেডি হয়ে গিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসছে। তাই এই ওটিপিটাই ফাঁকা ঘরে বসাবো, বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করব। ওটিপিটা বসিয়ে দিচ্ছি আমি। আমি এই ফাঁকা ঘরে ওটিপিটা বসিয়েছি, ভেরিফাই অপশানে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের সামনে যে অপশানটা এসেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এন্টার নিউ মোবাইল নাম্বার। তো এই যে ফাঁকা ঘরটা দেখছেন, এখানে আমরা যে নাম্বারটা লিঙ্ক করতে চাই সেই নাম্বারটা এখানে বসাবো। আমরা রেশন কার্ডের সঙ্গে যে নতুন নাম্বারটা লিঙ্ক করব সেই নাম্বারটা এখানে বসিয়েছি। সেন্ড ওটিপিতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে পরবর্তী ইন্টারফেস এখানে ওপেন হয়ে যাবে। তো যে নাম্বারটা আমি লিঙ্ক করতে চাই সেই নাম্বারে একটা ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটাই ফাঁকা ঘরে বসাতে হবে। এখানে ওটিপিটা বসিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো এখানে ওটিপিটা বসাবো। তো আমি যে নাম্বারটা লিঙ্ক করব সেই নাম্বারে একটা ওটিপি পাঠানো, এই ওটিপিটা আমি এই ফাঁকা ঘরে বসাবো। আমি এখানে ওটিপিটা বসিয়ে দিয়েছি। ভেরিফাই অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করব। সাবমিটের উপরে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লের উপর শো হয়ে গেছে W B P D S dot W B dot G O V dot in সাই update successful with happening with চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টার ভেতরে আমি যে নাম্বারটা এখানে বসিয়েছি সেই নাম্বারটা রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন বা বর্তমান যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করে আপনারা আপনাদের নতুন মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারবেন। তো আমি আপনাদের দেখালাম কিভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।